২০২৬ বিশ্বকাপ বাছাইয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে আর্জেন্টিনার শেষ দুটি ম্যাচ খেলার সময় ঘনিয়ে এসেছে। আগামী ৫ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোরে বুয়েনস এয়ার্সে ভেনেজুয়েলার মুখোমুখি হবে লিওনেল স্কালোনির দল। আর মাঝে ৪ দিন বিরতি দিয়ে ১০ সেপ্টেম্বর ইকুয়েডরের মাটিতে বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে বাছাই পর্বের শেষ দুই রাউন্ডকে সামনে রেখে সম্প্রতি টিএনটি স্পোর্টসের সাংবাদিক পাবলো জিরাল্ডকে সাক্ষাৎকার দিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি। সেখানে তিনি লিওনেল মেসির ক্যারিয়ারের গোধূলি লগ্ন নিয়ে কথা বলেছেন। স্ক্যালোনি জানান, ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ ম্যাচ কিনা তা তার জানা নেই, এমনকি সেটা জানতেও নাকি চান না তিনি। এ সময় সমর্থকদের ML10-এর ভবিষ্যতের কথা না ভেবে তার মাঠের মুহূর্তগুলো উপভোগ করার আহ্বান জানান এই বিশ্বজয়ী কোচ। এছাড়া টিএনটি স্পোর্টসে দেয়া সাক্ষাৎকারে মেসিকে ছাড়াও ফিনালিসিমা নিয়ে কথা বলেছেন স্ক্যালোনি। আরও একবার নিজের মত প্রকাশ করতে গিয়ে ম্যাচটা খেলার বিষয়ে নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন আর্জেন্টাইন বস। স্ক্যালোনি এই ম্যাচ নিয়ে বলেন, বিশ্বকাপের কয়েকদিন আগে তিনি এই ম্যাচ খেলতে চান না। এটা যদি এতটাই গুরুত্বপূর্ণ হয় ফিফার কাছে, তাহলে আরও আগে এর আয়োজন করা উচিত ছিল। বিশ্বকাপের ২ মাস আগে এমন গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার পক্ষে নন তিনি। অন্যদিকে ২০২৬ বিশ্বকাপ শিরোপা ধরে রাখার মিশনে আর্জেন্টিনা। তবে যুক্তরাষ্ট্রের আবহাওয়া নিয়ে এখনও দ্বিধায় রয়েছেন স্ক্যালোনি। কাজটা সহজ হবে না বলেই মনে করেন তিনি। একই সঙ্গে সাক্ষাৎকারে বিশ্বকাপের পর আলবেসেলেস্তেদের ডাগ আউটে দাঁড়ানো নিয়েও নিতে পারেননি কোনো সিদ্ধান্ত।